আর আমাদের বইয়ে একটা জিনিস লেখা থাকে দেখবা, যে ঘর ছোট হোক সমস্যা নাই, কিন্তু মন বড় হতে হবে। সত্যি কথা বলতে এই দুনিয়াতে এই প্রেক্ষাপটে তুমি যেখানে যাও না কেন দেখবে মানুষ সুযোগ পেলে তোমাকে একটা প্রশ্ন হয় সরাসরি বা ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করবে যে তোমার স্যালারি কত, তোমার পকেটে কত টাকা আছে, তুমি কত টাকা আর্ন করো, তুমি কত টাকা পাও। তাহলে আলটিমেটলি তোমার মন অনেক বড়, কিন্তু তোমার ঘর ছোট। ছোট বলতে বোঝাচ্ছি তোমার হাতে টাকা নাই, তোমার ঘর ভাঙা, তোমার হাতে গাড়ি নাই, তোমার হাতে পর্যাপ্ত পরিমাণ হয়তো বা ভালো পোশাক আশাক কোনো কিছু নাই, মানুষ না তোমাকে দাম দিবে না। এবং এটাই দুনিয়ার সবচেয়ে রূঢ় বাস্তব কথা। তাহলে যারা দাম পাচ্ছে তারা দেখবা তারা মূলত দামটা পাচ্ছে যে তাদের কাছে টাকা রয়েছে। আর টাকা আর্ন করতে গেলে তো অবশ্যই মানি ম্যানেজমেন্ট শিখতে হবে, আমাদের পড়াশোনা করতে হবে, আমাদের কষ্ট করতে হবে। তো সব কিছুর দিন শেষে আমাদের এই বাহ্যিক জগৎ আমাদেরকে বিচার করে কিন্তু ওই টাকার পরিমাপে। সেটা বলো নিজের বাবা মার ক্ষেত্রে ভালোবাসাই, সেটা বলো বিয়ের বাজারে তোমার দাম, বা সেটা বলো শ্বশুর শাশুড়ি বাড়িতে তুমি কতটুকু দাম পাবা, যে জামাইয়ের এটা আছে কিনা ওটা আছে কিনা, বা ভালোবাসা। এর থেকে আর বড় সত্যি কথা কিছু হতে পারে না। তো আমার মনে হয় ছেলে হিসেবে যখন জন্মাইছো এই দুনিয়াতে তুমি হচ্ছ শুধুমাত্র একটা টাকা তৈরি মেশিন, আর কিছুই না। সো যেভাবেই হোক, নিজেকে কষ্ট করে হোক, পড়াশোনা দিয়ে হোক, বিজনেস করে হোক, তুমি ভাই মানি ম্যানেজমেন্ট নিজের দিক থেকে করতে শেখো। তোমাদের জন্য এতটুকুই বলার ছিল যে যখন হয়তো শূন্য পকেট থাকবে তখন খেয়াল করবে যে এই জগৎ দুনিয়া পুরোটাই শূন্য তোমার কাছে।